নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, নতুন একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, যেখানে PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট বন্ধুরা কিন্তু শুরু হয়েছে। অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশড হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ ভ্যাকান্সি রয়েছে 1025টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে টোটাল। আর এখানে দেখতে পাচ্ছ শুরুতেই কিন্তু বেতন রয়েছে 36,000 টাকা, শুরুতেই বেতন রয়েছে। বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে, আর পোস্টগুলো রয়েছে সমস্তটাই কিন্তু পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। সমস্ত পোস্টগুলোতে তোমাদের কিন্তু পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো খুব গুরুত্বপূর্ণ পোস্ট, দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। যেমন এখানে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি কোয়ালিফিকেশন থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, আবেদনের শেষ তারিখ, সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমরা ডিসকাস করবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনে প্রেস করে রাখবে। এবার রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানিয়ে দিচ্ছি। তো আমরা শুরুতেই দেখে নেবো তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক্সাম সেন্টার কোথায় রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সেন্টারগুলো রয়েছে আসানসোল রয়েছে, দুর্গাপুর, বর্ধমান, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টার পেয়ে যাবে। পরীক্ষার এক্সাম সেন্টার কিন্তু এই লোকেশনে তোমাদের কিন্তু থাকছে। পাশাপাশি দেখে নেবো তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, কোন কোন ধাপের মাধ্যমে তোমাদের এখানে ফাইনালি সিলেকশন হচ্ছে। তো প্রথমে তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে, তারপর কিন্তু ইন্টারভিউ। এই দুটি গুরুত্বপূর্ণ ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশন কিন্তু করা হচ্ছে। তো এখানে দেখতে হবে পার্ট 1 এবং পার্ট 2 রয়েছে। তো পার্ট 1-এর ক্ষেত্রে রিজনিং রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে এবং পার্ট 2-র ক্ষেত্রে রয়েছে প্রফেশনালস নলেজ রয়েছে। টোটালি দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাম্বারগুলো টোটাল কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে এবং টোটাল নাম্বারগুলো কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি 120 মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। তো এখানে কিন্তু রিটেন টেস্ট কিন্তু হচ্ছে, রিটেন টেস্টে কিন্তু এই সিলেবাস, পাশাপাশি তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউ। দেখতে পাচ্ছ ইন্টারভিউ রয়েছে, personal interview. Personal interview will be conducted by bank in the following manager. দেখতে পাচ্ছ এখানে যে ব্যাংকের যে ম্যানেজার রয়েছে সেই কিন্তু এই ইন্টারভিউ কিন্তু নেবে। তো এই দুটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। তো এখানে তোমাদের রিটেন এক্সাম এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু হবে। পাশাপাশি এবার আমরা দেখবো তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সে সমস্ত বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এবার আমরা দেখে নেবো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সিস কত রয়েছে সেই বিষয় নিয়ে দেখিয়ে দিচ্ছি। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, সমস্ত বিষয়গুলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ শুরু হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ ক্রেডিট অফিসার ক্রেডিট রয়েছে, ম্যানেজার ফরেক্স রয়েছে, ম্যানেজার সাইবার সিকিউরিটি। দেখতে পাচ্ছ এই সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত পোস্টগুলো রয়েছে পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। যেখানে স্যালারি কাঠামো রয়েছে দেখতে পাচ্ছ GMCS 1 রয়েছে, 2 রয়েছে এবং 3 হিসেবে তোমার কিন্তু স্যালারি এখানে পাবে। ভ্যাকান্সিস টোটাল রয়েছে দেখতে পাচ্ছ 1025টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আর স্যালারি কাঠামো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো শুরুতেই কিন্তু 36,000 টাকা কিন্তু বেতন রয়েছে এবং এইভাবে বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো সর্বাধিক এখানে কিন্তু 78,000 টাকা, 78,230 টাকা কিন্তু সর্বাধিক কিন্তু এখানে স্যালারি রয়েছে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। ভালো কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে এবং স্যালারি কাঠামো কিন্তু ভালো রয়েছে। অবশ্যই অবশ্যই এখানে আবেদন করবে। আর পাশাপাশি ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি রয়েছে দেখে নাও, এখানে বলা আছে ক্রেডিট অফিসার ক্রেডিট যে পোস্ট রয়েছে সেখানে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে দেখতে টোটাল 1000টি, তার মধ্যে রয়েছে এসসি এসটি, দেখতে পাচ্ছ সমস্ত ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি ডিটেলসে দেওয়া রয়েছে। তোমরা এই অফিসিয়াল নোটিশটি দেখে নেবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকছে, নোটিশটি দেখে তারপরে বিস্তারিত জেনে বুঝে তারপরে কিন্তু এখানে আবেদন করবে। আর এখানে আবেদন করতে পারবে রাজ্যের 23টি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে যায় এখানে আবেদন করে দেবে। এবার আমরা দেখে নেবো এখানে তোমাদের বয়স থেকে শুরু করে কোয়ালিফিকেশন সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। আর সাথে সাথে দেখে নাও প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে সেটা হচ্ছে অফিসার ক্রেডিট পোস্ট রয়েছে। তো এই পোস্টের ক্ষেত্রে স্কেল অর্ডার কিন্তু স্যালারি রয়েছে, আর বয়স থাকতে হচ্ছে 21 থেকে 28-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে। আর এখানে আবেদন করতে গেলে যে কোয়ালিফিকেশন চাই সেটাকে বলা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্ট কিন্তু থাকতে হচ্ছে বন্ধুরা। চার্টার্ড অ্যাকাউন্টস এই কোয়ালিফিকেশন যদি থাকে এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ডিজেবল কোয়ালিফিকেশন যেটি রয়েছে সেটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন ব্যাংকের যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই ভালো। আর পাশাপাশি এখানে কিন্তু এই যে প্রথম যে কোয়ালিফিকেশন এটা কিন্তু ম্যান্ডেটরি বলা হচ্ছে, যদি না থাকে পরবর্তী যদি কোয়ালিফিকেশন থাকে সেই কোয়ালিফিকেশন থাকলে কিন্তু আবেদন এখানে করতে পারবে। যেখানে বলা আছে কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টস যদি করা থাকে, অ্যাকাউন্টেন্ট যদি করা থাকে আবেদন করতে পারছো। পাশাপাশি দেখতে পাচ্ছ চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে যদি কাজ করা থাকে, অভিজ্ঞতা থাকে আবেদন করতে পারছো। পাশাপাশি ফুল টাইম MBA অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা যদি করা থাকে ম্যানেজমেন্টের তরফ থেকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এই ধরনের বিভিন্ন কোয়ালিফিকেশন যদি থাকে, যে কোনো একটি কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। পরবর্তী চলে আসি ম্যানেজার ফরেক্স পোস্ট রয়েছে, স্কেল টুর কিন্তু স্যালারি রয়েছে, আর বয়স থাকতে হচ্ছে 25 থেকে 35-এর মধ্যে। আর এখানে যে কোয়ালিফিকেশন চাই সেটা হচ্ছে ফুল টাইম MBA অথবা post graduate diploma in management অথবা ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে ক্যাপেবল অর্থাৎ আবেদন করার যোগ্য। পাশাপাশি এখানে তোমাদের কিন্তু আরেকটি তথ্য বলা হচ্ছে, ম্যান্ডেটরি বলা আছে, যেটা বলছে minimum 2 years experience as an officer in the related field. এই ফিল্ডে তোমাদের কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। পাশাপাশি ম্যানেজার সাইবার সিকিউরিটি পোস্ট রয়েছে, তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু লেভেল দেখতে পাচ্ছ স্কেল টুর কিন্তু স্যালারি রয়েছে, 25 থেকে 30-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে, আর ফুল টাইম ডিগ্রি করা থাকতে হচ্ছে। দেখতে হচ্ছে B/BTech in computer science, information technology, electronics and কমিউনিকেশনের তরফ থেকে এই সমস্ত জায়গা থেকে তোমাদের যদি যোগ্যতা থাকে, অথবা বলা আছে এখানে দেখতে পাচ্ছ full time MCA from any institute থেকে যদি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। পাশাপাশি আরেকটি তথ্য ম্যান্ডেটরি বলা আছে, দেখতে পাচ্ছ CISCO দেখতে পাচ্ছ সার্টিফাইড নেটওয়ার্ক অ্যাসোসিয়েট থাকতে হচ্ছে। তো এই সমস্ত কোয়ালিফিকেশন রয়েছে এবং রয়েছে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হচ্ছে আইটির তরফ থেকে। 2 বছর যদি এক্সপিরিয়েন্স থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, অবশ্যই দেখে নেবে। পাশাপাশি এবার চলে আসি সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে স্কেল 3 কিন্তু স্যালারি রয়েছে, 27 থেকে 38-এর মধ্যে তোমার বয়স থাকতে হচ্ছে। আর এখানে বলা হচ্ছে full time degree in B/BTech in computer science, information technology, electronics and communications engineering. আর এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ম্যান্ডেটরি বলা আছে 4 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে আইটির তরফ থেকে। আরও বেশ কিছু তথ্য এখানে রয়েছে, অবশ্যই তোমরা এই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে তোমরা দেখে নেবে। পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও বেশ কিছু তথ্য রয়েছে, এগুলো কিন্তু দেখে নেবে। এবার আমরা দেখে নেবো তোমাদের এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হবে এবং কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে আর আবেদন ফিস তোমাদের কত লাগছে সেই বিষয় নিয়ে পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2024 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আর এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে 25শে ফেব্রুয়ারি 2024 অবধি আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আর এখানে যে পরীক্ষার ডেট মেনশন করে দেওয়া রয়েছে, দেখছো অনলাইন টেস্ট যেটি হবে মার্চ এবং এপ্রিল 2024-এ কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু হয়ে যাবে। সাথে সাথে এবার আমরা দেখাবো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে সেই বিষয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এখানে বন্ধুরা সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থী তোমরা যারা রয়েছো তোমরা কিন্তু সবাই বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে। সরকারি নিয়ম অনুসারে যে ছাড় থাকে সেই ছাড় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো পাশাপাশি এবার আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের আবেদন ফিস কত লাগছে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে সেই বিষয়ে আমরা এবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি এখানে তোমাদের কিন্তু আবেদন ফিস লাগবে SC ST PW category যে সমস্ত প্রার্থী রয়েছে তোমাদের আবেদন ফিস লাগছে 59 টাকা এবং আদার যে সমস্ত ক্যাটাগরির প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু দেখতে পাচ্ছ জিএসটি সমেত এখানে 1180 টাকা কিন্তু টোটালি পেমেন্ট করতে হচ্ছে। অনলাইনে আবেদন করতে হচ্ছে, দেখতে পাচ্ছ অনলাইনে আবেদন করতে হবে। এই যে ডেট কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে 7/2/2024 থেকে আবেদন শুরু হয়েছে আর 25/2/2024 অবধি কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করার সুযোগ পাচ্ছ। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই অবশ্যই এখানে আবেদন করে দাও। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে। এবার রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।